তৌহিদি জনতার নাম করে যদি আর দ্বিতীয়বার কোন জায়গায় কোন অলির দরবারে আঘাত করা হয়, কোন অলির মাজারে আঘাত করা হয়, আল্লাহর কসম লাখ লাখ আহলে সুন্নাতুল জামাতের সৈনিক নিয়ে এই তৌহিদি জনতার ব্যানারে এজিদ বাহিনীর আস্তানা আমরা গুঁড়িয়ে দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। বলেন জোরে। আপনার পৃথিবীতে কোন কাফের ইতিহাস জানেন? কোন কাফের, ফেরাউন, নমরুদ, হামান, আবু জাহেল, আবু লাহাব, এর কোন কাফের ইতিহাস জানেন যে কাফের, একটা কাফেরও কোন মুসলমানের লাশ কবর থেকে তুলে পোড়াইছে? বলেন, আপনারা বলেন। একটা কোন কাফের পর্যন্ত একটা মুসলমানের লাশ কবর থেকে উঠে পোড়াবে না। এই মুহূর্তে এই গ্রামের মধ্যে একটা মানুষ যদি পুরা নাস্তিক হয়, নামাজ অস্বীকার করেছে, রোজা অস্বীকার করেছে, হজ অস্বীকার করেছে, কোরআন অস্বীকার করেছে, সব অস্বীকার করেছে, নাউজুবিল্লাহ, কাফের। এমন একটা কাফের কেউ সরাসরি হত্যা করে পুড়ে ফেলার অধিকার পৃথিবীর কোন মুসলমানকে দেওয়া হয়নি। যদি তা দেওয়া হতো তাহলে আল্লাহ পাক ফেরাউনকে পুড়ে মারত, নমরুদকে পুড়ে মারত। কথা বলছেন না কেন? আবু জাহেল 14-15টি বছর আমার নবীকে জ্বালাইছে। কাকে জ্বালাইছে জানেন? দো জাহানের বাদশা, নবী রসুলের নবী রসুল, তাকে জ্বালাইছে, পোড়াইছে, কত 3 বছর অন্তরীণ করে রেখেছে, বাড়ি ঘরে তালা দিয়েছে, নবীজির বাড়ি ঘেরাও করেছে মেরে ফেলার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে ছাড় দিয়ে নবীজিকে হিজরত করে মদিনায় নিয়ে গেলেন। আর সেই ইসলামের কর্ণধার আমরা তৌহিদি জনতা দাবি করতেছি, মাথায় টুপি দিয়ে নারায়ে তাকবীর দিচ্ছি। আর একজন বুড়া 85 বছরের বুড়ার লাশ 16 দিনও পচে নাই, কাপড়ে দাগ লাগে নাই, এইটুকুও কলিজায় লাগলো না। কারণ মুনাফিক কোনোদিন শিক্ষা গ্রহণ করতে পারে না, মুনাফিক কখনো শিক্ষা নিতে পারে না। মুনাফিক সবসময় আল্লাহর রহমত থেকে বঞ্চিত, বেয়াদব। একটা 85 বছরের বয়স্ক বৃদ্ধ এমনিতেই তো আমাদের কাছে সম্মানের পাত্র, আর সেখানে কি দেওয়া হলো? কয় উনি ইমাম মাহাদি দাবি করছে। জীবনে শুনলাম না ইমাম মাহাদি বাংলাদেশে দাবি করছে। ইমাম মাহাদি যদি কেউ দাবি করে থাকে সেটা আমাদের কানে আসবে না, নেটে যাবে না। আজকে মরে যাওয়ার পরে সে খবর হলো, মরে গেল, 16 দিন কবরে থাকলো, তারপরে সেটা খবর হয়ে গেল। ইমাম মাহাদি দাবি করেছে, ই করেছে, কাবা বানাইছে, যত অপরাধ করেছে সব অপরাধের বিচার করার দায়িত্ব আল্লাহ আপনার দিছে। এগুলি সেই সময়ের কথা বাবারা। আমার বাবাজির বাংলার জমিন নয়, আজ থেকে সেই কত বছর আগে 61 হিজরি, 61।